ক্রিকেটের ২২ গজে ভারত বাংলাদেশ মহারণ মানেই এখন কেবল লড়াই নয়, যেন চাপা উত্তেজনার পারদ। নারী ওয়ানডে বিশ্বকাপে মঞ্চে টসের পর ভারতীয় অধিনায়ক Harmanpreet Kaur এর দিকে হাত না বাড়িয়ে যেন ২ বছর আগে নিজ দেশের মাটিতে হওয়া সেই গুরুত্বপূর্ণ অপমানেরই জবাব দিলেন বাংলাদেশ ক্যাপ্টেন NigarSultanaJyoti. ২০২৩ সালের জুলাই মাসে বাংলাদেশের মাটিতে ওয়ানডে সিরিজের শেষ ম্যাচে আম্পায়ারিং নিয়ে তীব্র বিতর্কের জন্ম দিয়েছিলেন ভারতীয় অধিনায়ক HarmanpreetKaur. আউট হওয়ার পর ব্যাট দিয়ে স্ট্যাম্প ভেঙে ফেলা থেকে শুরু করে মাঠের আম্পায়ারদের প্রতি কটাক্ষ করা, সব মিলিয়ে এক চরম অখেলোয়াড় সুলভ আচরণের জন্ম দেন তিনি। তবে বিতর্কের আগুন সবচেয়ে বেশি জ্বলেছিল পুরস্কার বিতরণী মঞ্চে। সিরিজ ১-১ ড্র হওয়ার যখন দুই দলকে ট্রফি ভাগ করে নিতে হয়, তখন হারমানপ্রীত তাচ্ছিল্যের সুরে বাংলাদেশের ক্যাপ্টেন জ্যোতিকে উদ্দেশ্য করে বলেন, আম্পায়ারদেরও ডেকে আনা উচিত, কারণ এই ম্যাচটি তো ওরাই টাই করিয়েছেন। এমন কটাক্ষ ও অপমান সহ্য করতে না পেরে সঙ্গে সঙ্গে নিজের দলকে নিয়ে ফটো সেশন থেকে বেরিয়ে এসেছিলেন NigarSultanaJyoti. সেই ঘটনায় হারমানপ্রীতকে আইসিসি ২ ম্যাচের জন্য নিষিদ্ধ ও ম্যাচ ফির ৭৫% জরিমানা করেছিল। কিন্তু সেই অপমান ভুলতে পারেননি বাংলাদেশ। টসের পর প্রথাগত সৌজন্যের অংশ হিসাবে যখন ভারতীয় অধিনায়ক হারমানপ্রীত হাত বাড়িয়ে দিলেন, তখন NigarSultanaJyoti কেবল মাথা নেড়েই সেই আহ্বান প্রত্যাখ্যান করলেন। ২ বছর আগে যে অপমান বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের মনে গেঁথেছিল, জ্যোতি যেন কেবল একটি হাতের স্পর্শ এড়িয়ে গিয়ে সেই অপ্রকাশিত ক্ষোভেরই প্রতিধ্বনি করলেন। তবে মাঠের লড়াই শেষ পর্যন্ত নিষ্পত্তি হয়নি। বিশ্বকাপের এই ম্যাচটি শুরু থেকেই ছিল বৃষ্টির কবলে। বেশ কয়েক দফা বৃষ্টির কারণে ম্যাচের দৈর্ঘ্য কমিয়ে প্রথমে ২৭ ওভারে করা হয়। টস জিতে ভারতকে ফিল্ডিংয়ে পাঠায় বাংলাদেশ। নির্ধারিত ২৭ ওভারে ৯ উইকেটে ১১৯ রান করে বাংলাদেশ। দলের পক্ষে সর্বোচ্চ রান আসে শারমিন আক্তারের ব্যাট থেকে। তিনি ৩৬ বলে ৫৩ রান করেন। বৃষ্টির কারণে ভারতের লক্ষ্য দাঁড়ায় ১২০ রান। জবাবে ভারত ব্যাট করতে নেমে ৮.৪ ওভারে বিনা উইকেটে ৫৭ রান তুলে ফেলেন। স্মৃতি মান্দানা ৩৪ রানে অপরাজিত ছিলেন। এরপর আবারও বৃষ্টি নামলে ম্যাচটি আর শুরু করা সম্ভব হয়নি। শেষ পর্যন্ত ম্যাচটিকে পরিত্যক্ত ঘোষণা করা হয়। দু দলই ভাগ করে নেন ১ পয়েন্ট করে। এই ফলাফল কোনো দলের ভাগ্য পরিবর্তন না করলেও টসের পর দুই অধিনায়কের আচরণই এখন ক্রিকেট বিশ্বে আলোচনার কেন্দ্রবিন্দুতে। দর্শক, এই ছিল স্পোর্টস আইয়ের আজকের আয়োজন। খেলার দুনিয়ার নতুন নতুন আপডেট পেতে চোখ রাখুন জিডি স্পোর্টসে।